আসসালামু আলাইকুম গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি যমুনা সেতু হয়ে উত্তরবঙ্গে। আর যাই হোক, এর আগে অনেকবার গেছি এই যমুনা সেতুর উপর দিয়ে, কিন্তু এইবার যমুনা সেতু দেখে অনেক ভালো লাগলো। যেহেতু যমুনা সেতুর পাশাপাশি আরেকটি রেল সেতু রয়েছে, যার কারণে বর্তমানে কিন্তু এই যমুনা সেতু দেখতে আরও চমৎকার হয়েছে আগে থেকে। এই দেখতে পাচ্ছেন আমার বাম পাশেই এখানে রয়েছে কিন্তু সেই রেল সেতু। অনেক সুন্দর এখানকার ভিউটা বর্তমানে। আর যাই হোক, আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, যার কারণে এখানে গাড়ি চালাতে অনেক ভালো লেগেছে। তবে সকলের উদ্দেশ্যে একটু বলতে হচ্ছে, আসলে অনেকেই এই যমুনা সেতুর উপরে একশো উপরে কিন্তু গাড়ি টানেন। যাই হোক, এই যে কিছু সিগন্যাল দেওয়া আছে বিভিন্ন জায়গায়, সর্বোচ্চ গতিসীমা আশি। দেখা যায় যে অনেকে যখন রাস্তা ফাঁকা পান তখন কিন্তু একশোর উপরে গাড়ি টান দেন। আসলে এটা ঠিক না, কারণ যে কোনো একটি যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে, তখন কি হবে একটিবার চিন্তা করেছেন? এই রাস্তার কিছুক্ষণ পর পরই কিন্তু সিগন্যাল দেওয়া আছে, সর্বোচ্চ গতিসীমা সর্বোচ্চ গতিসীমা হবে আশি কিলোমিটার। যাই হোক, সকলের উদ্দেশ্যে বলতেছি, যারা বাইক চালান সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন। আর বাম পাশে দেখা যাচ্ছে সুন্দর সেই রেল সেতুটি। যাই হোক, অনেক ভালো লাগলো, যেহেতু অনেকবার এই রেল সেতুর উপর দিয়ে চলাচল করেছি, আর পাশাপাশি রেল ছিল, সে দৃশ্যটা এখন আর দেখা যাবে না। আর যখন যমুনা সেতু দিয়ে চলাফেরা করতাম তখন দেখা যেত রেল সেতু দিয়ে যমুনার সাথে যে রেল সেতু রয়েছে সেখান দিয়ে রেল চলতে অনেক ভালো লাগতো দৃশ্যটা, কিন্তু এখন আর সেই দৃশ্যটা দেখা যাবে না। আর দেখা যাবে শুধু সেই নতুন রেল সেতুতে, যেটা কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। সকলের জন্য আবারও শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখে থাকেন, অনেক সুন্দর একটি পরিবেশ, সকলে পুরো ফুল ভিডিওটি দেখবেন।
মাথা না ফালাই দেয়।